নমস্কার বন্ধুরা, আর কুকে সকলকে welcome. আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো বেলের শরবত। এই গরমে এক গ্লাস বেলের শরবত হলে কীরকম হয় বলো বন্ধুরা? একবার আমার মতো তৈরি করে দেখো, দারুণ লাগবে বেলের শরবত। বেলের শরবত তৈরি করার জন্য এখানে একটা বড় সাইজের বেল আমি নিয়ে নিয়েছি। তোমরা একটা ছোট সাইজের বেল দিয়েও এই বেলের শরবত করে নিতে পারো। দেখো, এবার বেলটাকে আমি ভেঙে নেব। দেখো, আমি ভেঙে নিয়েছি। এবার বেলগুলোকে কুড়িয়ে আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব। দেখো, একটা চামচের সাহায্যে আমি বেলগুলোকে তুলে নেব। খুব আঠার মতো লেগে রয়েছে, তাই তুলতে একটু দেরি হচ্ছে। এবার দেখো, বেলের মধ্যে যে বীজগুলো রয়েছে সেই বীজগুলোকে আমি হাতের সাহায্যে তুলে নেব। আর বেলটাকে ঠিক এইভাবে আমি হাত দিয়ে একটু ঘেটে নেব। দেখো, বেলগুলোকে আমি ঠিক এভাবে মেখে নিয়েছি, কারণ বেলগুলো খুব আঠার মতো মেখে নিলে জল দিয়ে গোলাতে খুব সহজ হবে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো ঠান্ডা জল দিয়ে দেবো। এবার চামচ দিয়ে ভালো করে গুলিয়ে নেব। দেখো, জলটা একটু কম হয়ে গেছে। আমি এক গ্লাস বেলের শরবত করব, তাই আর একটু জল দিতে হবে। 250 ml জল দেব, আর একটু সামান্য জল দিয়ে দেবো। এবার খুব ভালো করে আমি গুলিয়ে নেব। আর বেলের মধ্যে যে আঁশগুলো আছে সেই আঁশগুলোকে আমি হাতের সাহায্যে তুলে নিয়েছি। দেখো, ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তোমরা যেমন মিষ্টি খাবে তেমন চিনি দেবে। আমি 2 চামচ চিনি দিয়েছি। দিয়ে দিলাম বিট লবণ হাফ চামচ। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিলে স্বাদটা অনেক বেড়ে যাবে। এভাবে আরেকবার আমি চামচ দিয়ে গুলিয়ে নিলাম। দেখো, বেলের শরবত আমার রেডি হয়ে গেছে। এবার একটা কাচের গ্লাস নিয়ে নিলাম। গ্লাসের মধ্যে আমি বেলের শরবতটা ঢেলে নেব। দেখো, বেলের শরবত রেডি হয়ে গেছে। এভাবে তোমরা বাড়িতে বেলের শরবত তৈরি করে এই গরমে খেতে পারো, দেখবে খেতে খুবই ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।